নতুন নতুন বেদাত তৈরি হয়েছে না? বেদাত কি কম হয়েছে বাংলাদেশে? বিশ্বে কম আছে বেদাত? কত পদের বেদাত আছে, কত অনুষ্ঠান, মাহফিল, মাদ্রাসা, এগুলোকে আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ছিল? ছিল না তো। এগুলো তো তৈরি হয়েছে। আমরা এইগুলোর বেদাত আমরা ফতোয়া দেই না। আমরা ফতোয়া দেই কখন? কোন বেদাত ফতোয়া দেয়? যেই বেদাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান আছে, যেই জায়গায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তাজিম আছে, এই জায়গায় আমরা ফতোয়া দিই। আমরা কি করি? এই জায়গায় ফতোয়া দিই। আমরা রাসূলের শান, রাসূলের মান, রাসূলের তাজিম যখন আমরা আলোচনা করতে যাই, তখনই আমাদের মধ্যে বাধা আসে, তখনই প্রতিবাদ আসে, এটা করা যাবে না। কিন্তু যখন সরকার পতন হয়, একদল মানুষ তখন ওই আলেমরাই যারা ফতোয়া দেয় ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীর শান মানের বিরুদ্ধে, তারাই আবার তখন কি করে, সরকার পতন হওয়ার কারণে তারা গরু জবাই করে তারা আবার কি ঈদে মিলাদুন্নবী তারা ঈদ পালন করে, তাদের ঈদ পালন করে। ওই জায়গায় জায়েজ আছে, রাসূলের শানের বেদাত আসলে না জায়েজ, বেদাত হয়ে যায়। ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে বলতো মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করা যাবে না, এখন আবার একটু লাইনে আসতেছে আসতে আসতে বলতেছে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করা যাবে, কিন্তু ঈদ বলা যাবে না, ঈদ বলা যাবে না। ঈদ কেন বলা যাবে না? কারণ শরিয়াতের ঈদ দুইটা, ঈদুল ফিতর, ঈদুল আজহা। শরীয়তের ঈদ কয়টা? ঈদুল ফিতর, ঈদুল আজহা, দুইটা। তাহলে এই যে আমরা ঈদে মিলাদুন্নবী পালন করি, এইটার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাই এইটা কোন ঈদ। এবং তার আর একটা দলিল দেয়, সেটা হচ্ছে এই কি যে ঈদের দিনে তো রোজা রাখা হারাম, আর রোজার দিনে ঈদ পালন করা কি হারাম। তো দুইটা যেহেতু ঈদের দিনে রোজা করা যায় না, রোজার দিনে ঈদ করা যায় না, তো ঈদে মিলাদুন্নবীর দিনকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখছে, তাহলে এটা আবার কেমন ঈদ হইল? এখানে তো বুঝের বিষয়, এখানে তো বুঝের বিষয়। ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনার দেখতে হবে এটা কি শরীয়তের পারিভাষিক ঈদকে বলা হয় কিনা। একটা হচ্ছে পারিভাষিক ঈদ, আর একটা হচ্ছে আবিধানিক ঈদ। একটা কি পারিভাষিক ঈদ, আর একটা আবিধানিক ঈদ। যেটা পারিভাষিক ঈদ, পারিভাষিক ঈদ ইসলামের মধ্যে দুইটা, ঈদ উল ফিতর, ঈদুল আজহা, এই দুইটা হচ্ছে কি পারিভাষিক ঈদ। আবিধানিক ঈদ এইটা কি আমরা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জন্মগ্রহণ করেছে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলি, মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা খুশি না? কথা বলেন, আমরা খুশি না? কথা বলেন একটু, আমরা কি মিলাদুন্নবীতে খুশি? তো রাসূলের জন্ম হয়েছে, আমরা সেটা খুশি, তো রাসূলের জন্মতে আমরা খুশি। তো এই খুশিটার আরবি কি? খুশিটার আরবি তো ঈদ। তা আমরা ওই অর্থে ঈদ ব্যবহার করি, আমরা তো শরীয়তের পারিভাষিক ঈদ ব্যবহার করি না। এখন যদি বলেন যে ঈদের দিনকে রোজা রাখা যায় না, ঈদ দেওয়াই যাবে না, তাহলে জুমার দিনকে তো ঈদ বলা হয়েছে, এটা তো স্পষ্ট হাদিস। জুমার দিনকে ঈদ বলা হয়েছে না, ঈদের দিন বলা হয়েছে না? কি গরিবের জন্য কি গরিবের জন্য হজের সমতুল্য বলা হয়েছে, গরিবের জন্য হজের সমতুল্য। যাদের সামর্থ্য নাই, যাদের হজ করার সামর্থ্য নাই, ওমরা করার সামর্থ্য নাই, তাদের জন্য কি জুমার দিনকে কি হজের সমতুল্য মনে করা হয়েছে, এবং কি জুমার দিনকে ঈদের দিন বলা হয়েছে। তো ওই দিনে তো আমরা রোজা রাখতে পারি। রোজার দিনে কি চারটা জুমা আসে না? তো আমরা তো ওই দিনকে রোজা রাখি। পারিভাষিক ঈদ যেটা, সেইটাই ঈদ পালন করা, সেইটাই ঈদের দিনকে রোজা রাখা যাবে না। কিন্তু আমরা তো ঈদে মিলাদুন্নবী সাল্লামকে শরীয়তের পারিভাষিক ঈদ আমরা বলি না, আমরা আবিধানিক অর্থ বলি। আমরা যেহেতু রাসূলের জন্মতে খুশি হয়েছি, খুশির কারণে আমরা ঈদ শব্দ ব্যবহার করি। এই তো, এখানে সমস্যা কোথায়? সমস্যা আছে কোনো? সমস্যা নাই। কিন্তু একদল মানুষ যখন এই ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা হয়, তখনই তারা বলা যায় ঈদ শব্দ বলা যাবে না, ঈদ বলা যাবে না। মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেদাত, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতে হবে। আচ্ছা বলেন, মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মিলাদ রাসূলের জন্ম বৃত্তান্ত, রাসূলের জন্ম বা রাসূলের জন্ম বৃত্তান্ত আলোচনা করা, মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এটাই, তাই না? যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি জন্ম বৃত্তান্ত আলোচনা করা। সিরাত মানে কি? মিলাদ মানে জন্ম, সিরাত মানে আদর্শ। রাসূলের জন্ম হয় না, আপনি আদর্শ নিয়ে পড়ে আছেন। রাসূলের জন্ম হয় নাই, আপনি আদর্শ নিয়ে পড়ে আছেন। আরে যেখানে আপনি রাসূলের জন্মের ব্যাপারে আপনি কথা বলতেছেন, রাসূলের জন্ম ব্যাপারে ফতোয়া লাগাইতেছেন, আপনি বলতেছেন রাসূলের আদর্শ ফলো করতে, জন্ম বাদ দিয়ে আপনি আদর্শ তো চলে গেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করার পরে 2500 দূরের ওই রোম পারস্যের বিল্ডিংগুলো দেখা গিয়েছে রাসূল সাল্লামের নূরের তাজাল্লিতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুধমা হালিমার ঘরে গেলেন, তার শুকনো, তার দুর্বল গাধাটা পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই গাধার পিঠ আরোহণ করলেন, সাথে সাথে ওটা এত স্পিড হয়ে গিয়েছিল যে যারা হালিমাতুস সাদিয়া ওই রাসূল সাল্লামকে নেওয়ার জন্য আসলেন, তার আগে যারা চলে গিয়েছিল তাদেরকে অতিক্রম করে হালিমাতুস সাদিয়া ওই গাধাকে গাধার পেটে চড়ে তার আগে চলে গিয়েছে। তো রাসূলের সম্মান, রাসূলের তাজিম কি পরিমাণ। তো রাসূল সাল্লাম জন্মগ্রহণ করছে, আপনি জন্ম বাদ দিয়ে সিরাতে চলে যাবেন। সিরাত তো আমাদের অবশ্যই করতে হবে, আদর্শ তো আমাদের ফলো করতে হবে। তাই বলে মিলাদ বাদ দিয়ে আমরা তো এটাকে পারিভাষিক অর্থের মিলাদ আমরা বলতে চাই না। আমরা কি পারিভাষিক অর্থে মিলাদ বলি? আমরা যারা পারিভাষিক অর্থে বলে, গরম শ্রেণী যারা আছে, যারা অতি বাড়াবাড়ি করে, তাদের পক্ষে আমরা না। রাসূলের সম্মানের ক্ষেত্রে যারা অতিরিক্ত বাড়াবাড়ি করে, চেয়ার বসায়, আমরা কি চেয়ার বসাই? যারা চেয়ার বসায়, হাজির নাজির মনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে আসবেন, চেয়ারে বসবেন, তাবারক খাবেন, এইগুলোর ব্যাপারে কি আমরা এগুলো আমরা কি সমর্থন করি? আমরা এগুলো তো করি না। আমরা রাসূলের খুশির ক্ষেত্রে খুশি হয়েছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করেছেন, এই ক্ষেত্রে আমরা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই আবিধানিক অর্থে আমরা পালন করি এবং মিলাদুন্নবী মাহফিল করে আমরা কি করি? রাসূলের জন্ম বৃত্তান্ত, রাসূলের আদর্শ, সিরাত, মিলাদ সিরাত আমরা দুইটাই পালন করি। আর আপনি যারা সিরাত পালন করেন তারা আপনি মিলাদ পালন করলেন।
মিলাদ পালন করছেন আপনি, সিরাত পালন করতেছেন, মিলাদ পালন, আমরা তো মিলাদ পালন করে সিরাত পালন করতেছি। তো আগে মিলাদ তারপরে কি? আগে মিলাদ তারপরে সিরাত। তো আবিধানিক অর্থে যখন আপনি মিলাদ মানবেন সেক্ষেত্রে ঠিক আছে, কিন্তু যখন আপনি পারিভাষিক অর্থ মানবেন যে এটা পারিভাষিক অর্থের ঈদ, তখন ওইটা আপনার জন্য হারাম হয়ে যাবে। কারণ শরীয়তের পারিভাষিক ঈদ দুইটা, ঈদুল ফিতর, ঈদুল আজহা, এছাড়া আর কোনো ঈদ নাই। আবিধানিক অর্থ আমরা তো কত ক্ষেত্রে কত কিছু ব্যবহার করি, কত জায়গায় খুশি ব্যবহার করি না, আমরা আনন্দ ঈদ ব্যবহার করি না, ব্যবহার তো করি আমরা। তো ওই ক্ষেত্রে আমরা আবিধানিক অর্থে আমরা ঈদ কি শব্দ ব্যবহার করি, এটা আপনি ব্যবহার করতে তো সমস্যা নাই। কিন্তু এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শান মান, রাসূলের তাজিম তালকিন যখন আসে, তখনই আপনি ঘুইরা পেঁচায় ঘুইরা পেঁচায় ঘুইরা পেঁচায় কীভাবে রাসূলের শান, কীভাবে রাসূলের মান কীভাবে ছোট করা যায় আপনি সেই আশায় বসে থাকেন। তাহলে কি হবে?